ফারহান উঠল শেষ ট্রেনে, গন্তব্য সিলেট। স্টেশনটা অদ্ভুত নীরব, না কোনো চা-ওয়ালা, না মানুষের কোলাহল, শুধু টিনের চালায় বৃষ্টির টুপটাপ শব্দ। ট্রেনে উঠেই দেখে মাত্র তিনজন যাত্রী বসে আছে। সবার মুখ ম্লান আলো ঢেকে আছে। ফারহান জানালার পাশে বসে বাইরে তাকিয়ে রইল। অন্ধকার জঙ্গল পেছনে ফেলে ট্রেন ছুটে চলেছে। কিছুক্ষণ পর তার চোখে পড়ল—একই ৪৭ নম্বর মাইলস্টোন বারবার পেরিয়ে যাচ্ছে। বিভ্রান্ত হয়ে চারপাশে তাকাতেই দেখে সব যাত্রী গায়েব। শুধু তাদের আসনে উষ্ণতা রয়ে গেছে, যেন তারা একটু আগেই উঠে গেছে। হঠাৎ বাতিগুলো টিমটিম করে নিভে গেল। ঠান্ডা বাতাস বইতে লাগল, আর জানালার কাঁচে প্রতিফলিত হল এক মুখ, ফ্যাকাশে ফাঁপা চোখ, দাঁড়িয়ে আছে ঠিক তার পেছনে। হঠাৎ ট্রেন থেমে গেল জনশূন্য স্থানে। ফারহান কাঁপা হাতে দরজা খুলে বাইরে নামল। সামনে মরচে ধরা বোর্ডে লেখা, সাইলেন্স জংশন, ১৯৮৭ সাল থেকে বন্ধ। পেছনে ফিরে তাকাতেই দেখে ট্রেনটা নেই, শুধু ঝিরঝির বৃষ্টি আর দূরের বজ্রপাত।